বেড়ে যাচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা। এবার থেকে কত টাকা পাওয়া যাবে লক্ষীর ভান্ডারে? ফেব্রুয়ারিতেই মিলবে কাদের জন্য শেষ টাকা? মার্চ মাস থেকে কাদের অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে? কি জানাচ্ছে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এবং যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে মিলবে, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিতভাবে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। ইতিমধ্যে তফসিলি উপজাতি মহিলারা পান 1200 টাকা, সাধারণ শ্রেণীর মহিলারা পান 1000 টাকা। এবার বাড়বে এই টাকাও। তবে এই টাকা পেতে যত তাড়াতাড়ি সম্ভব জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। যাদের বাৎসরিক আয় 2.5 লক্ষের কম একমাত্র তারাই পাবেন 2000 টাকা। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে উপযুক্ত নথি জমা করতে হবে, আর তার পাশাপাশি নিজের কেওয়াইসি আপডেট করে আসতে হবে। এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাবেন লক্ষ লক্ষ সাধারণ মহিলারা। আসন্ন বাজেটে লক্ষীর ভান্ডারের বাড়তি টাকার কথা ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। সব ঠিক থাকলে এক লাফে 2000 টাকা পাওয়া যাবে লক্ষীর ভান্ডার থেকে। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। রাজ্য সরকার রাজ্যের জনগণের সুবিধার্থে বারবার কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম লক্ষীর ভান্ডার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী আর অনেক কিছু। লক্ষীর ভান্ডার হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মহিলারা। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট, হাজার হাজার অ্যাকাউন্ট। সরকারি প্রকল্পের অধীনে আর্থিক সাহায্য পেতে গেলে অবশ্যই লাগবে সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এবং কেওয়াইসি। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এইসব করা নেই তারা আর্থিক অনুদান পাবে না। 25 থেকে 60 বছর বয়সীরা ভাতা পাবেন। মার্চ থেকে যেসব ব্যক্তিদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে তাদের আগে থেকেই হতে হবে সতর্ক। সমাজের কল্যাণে একাধিক সমাজ সেবক প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষীর ভান্ডার। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তফসিলি জাতির মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন। তাহলে কেন মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার অ্যাকাউন্ট? রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে কয়েকটি নির্দেশিকা, যা না মানলে বন্ধ হবে অ্যাকাউন্ট।
যারা যারা এই ভাতা পান তাদের অবশ্যই থাকতে হবে সিঙ্গেল অ্যাকাউন্ট। যদি না থাকে তাহলে আর ভাতা ঢুকবে না। সেই অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না করা থাকে কিংবা কেওয়াইসি জমা দেওয়া না থাকে তাহলে আর মিলবে না ভাতা। যদি বয়স 25 থেকে 60-এর মধ্যে হয় তাহলে কিন্তু মিলতে পারে এই ভাতা। যদি এখনও আধার লিঙ্ক করে না থাকেন তাহলে দেরি না করে চটপট সেরে ফেলুন এই কাজ, না হলে বিপদ হবে আপনারই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.